প্রিয় দর্শক, আপনার কাঁঠালের মুচি ঠিক এভাবে সব পচে যাচ্ছে, তাহলে এই ভিডিওটি একবার দেখুন। কাঁঠালের মুচি কেন পচে এবং এখান থেকে আপনার মুচিকে বাঁচানোর জন্য কোন কোন পদক্ষেপ নিতে হবে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাদের জন্য বোনাস টিপস হিসেবে থাকছে অধিক ফলনের জন্য এবং ফলের সাইজকে সুন্দর করার জন্য কোন কোন পদক্ষেপ গ্রহণ করবেন। আজকের এই ভিডিওটি প্রত্যেকটা কাঁঠাল চাষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
প্রিয় দর্শক, কাঁঠালের মুচি আসলে কেন পচে আসুন জেনে নেই। রাইজোপাস আর্টোকার্পি নামক ছত্রাকের আক্রমণে এই কচি যে মুচিগুলো আছে সেটা কিন্তু পচে যায়। কিভাবে চিনব এটি আসলে কাঁঠালের মুচি পচা রোগ? এই ছত্রাক সাধারণত ফুল এবং কচি যে ফলটা আছে সেটাকে কিন্তু পচিয়ে ফেলে, বা এই ছত্রাকের আক্রমণে কচি যে ফলগুলো আছে সেটা কিন্তু পচন ধরে। আক্রান্ত ফুলের মধ্যে বা কচি যে ফলের বোটার গোড়ায় পানি ভেজার মতো হালকা একটা দাগ দেখা দেয়। আক্রান্ত ফলের উপর সাদা এক ধরনের ছত্রাকের আবরণ চোখে পড়ে। পরবর্তীতে আক্রান্ত স্থানের কোষগুলো মারা যায়, ফলে কালো আবরণ বা ছাইয়ের মতো রং ধারণ করে। পরবর্তীতে সম্পূর্ণ ফলটি আক্রান্ত হলে কালো রং ধারণ করে। পরিশেষে দেখা যায় ফলটা পচে ঝরে পড়ে যায়। এই জীবাণুর আসলে বিস্তার কিভাবে লাভ করে? গাছের পরিত্যক্ত অংশের মধ্যে জীবাণু বেঁচে থাকে এবং বাতাস, পানি, পোকামাকড়ের মাধ্যমে কিন্তু ছড়ায়। বৃষ্টিপাতের সময় ঝড় তুফানের পরবর্তীতে রোগের প্রাদুর্ভাব বেশি দেখা দেয়। ফুল এবং ফল আসার সময় ঘন কুয়াশা, একটু গরম ভাব কিংবা স্যাঁতস্যাঁতে ওয়েদার, অর্থাৎ যদি গুড়ি গুড়ি বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু এই রোগের প্রাদুর্ভাব বেশি দেখা দেয়। ছায়াযুক্ত স্থানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের যদি অভাব হয় সেক্ষেত্রে এই সমস্যাটা বাড়তে পারে। এই রোগের হাত থেকে আমরা কাঁঠালের মুচিকে কিভাবে বাঁচাবো? গাছের নিচে ঝরা পাতা, ফল এগুলোকে সংগ্রহ করে ওই গাছের নিচে নয়, ফাঁকা স্থানে পুড়িয়ে ফেলুন। আগুনের ধোঁয়া এবং আগুনের যে তাপটা আছে সেটা কিন্তু গাছের পাতার জন্য অত্যন্ত ক্ষতিকারক। কাঁঠাল বাগানের নিচে কোনো প্রকার জৈব সার অর্থাৎ গোবর সারের গর্ত কিংবা কম্পোস্ট সার তৈরি করবেন না, কারণ এতে ছত্রাকের উপদ্রব আরো বেশি বাড়ে। ক্লিন কাল্টিভেশন অর্থাৎ বাগানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যদি ফল অতিরিক্ত পরিমাণে ধরে তাহলে ছোট ছোট যে ফল বা আঁকা বাঁকা ফলগুলোকে ছাঁটাই করে পাতলা করে দেওয়া। কাঁঠালের মুচি ধরার আগে এবং মুচি ধরার পরবর্তী সময় আপনারা ব্যবহার করতে পারেন ম্যানকোজেব। সেটা হতে পারে ইন্ড্রোফিল, জ্যাজ, ডায়োথেন M45, অ্যাগ্রিজেপ, করজেপ, নেমিস্পোর, হেম্যানকোজেব, ইজেপ, নেকজেপ, ম্যানকোথেন।
সিনমাজেপ, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে, অথবা আপনারা ব্যবহার করতে পারেন কপার অক্সিক্লোরাইড, সেটা হতে পারে চ্যাম্পিয়ন, কপার ব্লু, হেমক্সি, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা এই প্রিপারেশনের হাতের কাছে ভালো কোয়ালিটি দেখেও আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে।
বোনাস টিপস হাতে পাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চাষাবাদের উন্নত প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি কেমন লেগেছে কিংবা কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এবার আসুন মূল আলোচনায়।
অধিক ফল ধরার জন্য এবং ফলের সাইজকে সুন্দর করতে যে সকল কাজ করতে হবে, ফল হারভেস্ট শেষ হলে অর্থাৎ কাঁঠাল যখন আপনাদের গাছে শেষ হয়ে যাবে, কাঁঠালের গোড়ায় রিং করে রাসায়নিক সার এবং অবশ্যই জৈব সার ব্যবহার করবেন। আপনার গাছের বয়স কত তার উপর ভিত্তি করে সারের ডোজ জানতে অবশ্যই কমেন্ট করুন। কারণ হচ্ছে গাছের বয়স ভেদে খাদ্য গ্রহণের পরিমাণ কম বেশি হতে পারে। কাঁঠালের মুচি আসার আগে এবং ফুল ঝরার পরে অর্থাৎ পরাগায়নের শেষে, পরাগায়নটা হয় কিভাবে একটু জেনে নিন। আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন ছোট মুচির গায়ে ছোট ছোট কিন্তু ফুল দেখা যায়, এগুলাই হচ্ছে ফুল। এগুলোর সাহায্যে কিন্তু ফলের পরাগায়ন হয়। এগুলো যখন দেখবেন সুন্দর করে মিলিয়ে যাবে অর্থাৎ শুকিয়ে যাবে, তখন আপনারা ব্যবহার করতে পারেন ইমিডাক্লোরোপিড। সেটা হতে পারে ইমিটাফ, ইম্পেল, জাদিদ, র্যালি, বিউটি, টিডো, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে, কিংবা আপনারা ব্যবহার করতে পারেন সাইপারমেথিন প্রতি লিটার পানিতে 1 মিলি হারে। ফলের আকার সুন্দর করার জন্য আপনি ছোট ছোট যে ফলগুলা কিংবা আঁকা বাঁকা যে ফলগুলো আছে সেটাকে ছিঁড়ে ফেলুন। কারণ হচ্ছে এরা একদিকে খাদ্যের ভাগ বসাবে, আবার অন্যদিকে কোয়ার পরিমাণ কিন্তু সেটাতে কম পাওয়া যাবে। কাঁঠাল যেন না ফাটে সেজন্য অবশ্যই প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম হারে আপনার সলুবর বোরন ব্যবহার করুন। এটি মোটামুটি দুইবার ব্যবহার করতে পারেন। মুচি আসার কিছুদিন আগে অবশ্যই রিং করে সার দিতে পারেন এবং যদি আপনাদের দুই একটি গাছ হয় সেক্ষেত্রে গাছের গোড়া আপনারা বেঁধে পানি দিতে পারেন এবং যদি আপনাদের বাগান হয় সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, ঢালা পানি দিবেন অর্থাৎ প্লাবন সেচ দেবেন।
তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটি নতুন তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।